হরি নাম সত্য, গুরু নামে সত্য, সম্বল করো পথে নিশান।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল।
হরি নামে সত্য, গুরু নামে সত্য, সম্বল করো পথে নিশান। হরি নামে সত্য, গুরু নামে সত্য, সম্বল করো পথে নিশান।
তাহলে কি সত্য হরিনাম করতে হবে? করতে হবে না? মরে গেলে যে মাথা নেড়ে নেড়ে যায়, কি যায় সঙ্গে? স্বামী যায়, সন্তান যায়, আপনাদের তিনটে জিনিস যায়, তিনজন যায়। কে কে? চারজন ধরে তো। আপনাদের তিনটে তিনটে জিনিস যায়। বাবা খুব অসুবিধা হচ্ছে, কালকে সারা রাত্রি জাপা জাগা, অতিরিক্ত পরিশ্রম, গান করার মতো পজিশনে নেই, কারণ গলায় কথা বলছি এত দম কম হয়ে যাচ্ছে, এক বিন্দুও ঘুম নেই কাল থেকে। হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে। তার মধ্যেও আপনাদের মতো ভক্তরা আমার অনুপ্রেরণা তো, তাই না? আমি কীর্তনিয়া, এটা ভাবলেও যেন কেমন লাগে, তাই না? কিন্তু আমার গ্রামের লোকেদের আশীর্বাদ, আমার শ্রদ্ধেয় ব্যক্তিদের তাদের আশীর্বাদ এবং আমার ভগবান কৃষ্ণের কৃপা, তার কৃপায় আমি কীর্তনিয়া হয়ে গেছি, তাই না? তাই কি বলছে? তাহলে মরে গেলে কিন্তু আপনাদের সঙ্গে তিনটে জিনিস যায়, সত্য, অর্থ, কাম। আপনাদের চারজন যায় না। তাহলে কে একজন যায় না আপনাদের সঙ্গে, যারা হরিকথা কৃষ্ণ কথা বলে না, শোনে না? মরে গেলে আপনাদের সঙ্গে তিনজন যাবে, চারজন যাবে না। চারটে ঘাড় যায়, শুধু ঘাড়টা দেয়া হয়, কিন্তু চারজন যায় না। তাহলে কি কি যাবে আপনাদের সঙ্গে? সত্য, অর্থ, কাম। কে পড়ে রইল? মুক্তি। যারা হরিকথা কৃষ্ণ কথা বলেনি তাদের মুক্তি হবে না। তাই সবাই মিলে বলতে হবে, সবাই মিলে বলো নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল, হরি বল, হরি বল।
হরিবল হরিবল হরিবল।
এবার আমি আস্তে করে লীলায় প্রবেশ করি, অনেকটা সময় চলে গেল বাবা, তাই না?
এদিকে মাইক্রোফোনটা নেই, কোথায় কি ঘুরি বলো,
হতেই হবে, হতেই হবে।
যেতেই হবে, চলুক।
হ্যাঁ।
আর আরো কয়েকটা তত্ত্ব কথা শোনাবো যেটা মানুষের প্রয়োজন। আমার কীর্তনটা কিন্তু মানুষের প্রয়োজনীয় কীর্তন শোনাই। তাহলে আমাদের সঙ্গে কে গেল? তিনজন গেল, চারজন হলো না। মুক্তি আমাদের গেল না, কারণ মুক্তিটাকে মুক্তি গেলে গোলক বৃন্দাবনে তুমি যাবে। রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন অসুস্থ, কথা বলতে পারছেন না, গলায় ক্যান্সার, অস্থির হয়ে উঠেছেন, স্থির থাকতে পারছেন না বিছানায়। এমন সময় বুঝতে পারলেন নরেন এসেছে। কে রে নরেন এলি? কই নরেন এলি নাকি রে? হ্যাঁ ঠাকুর, আমি এসেছি। নরেন, নরেন বস না, নরেন, নরেন রে তুই বস না আমার কাছে, আমার পাশে বস না নরেন। আমার যে কিরম অস্থির অস্থির লাগছে, আমি যে স্থির থাকতে পারছি না। নরেন, সেই গানটা শোনা তো নরেন। কীর্তন শুনতে হবে না, এত বড় বড় গ্রন্থ, এত বড় বড় সাবজেক্ট আপনাদের জানতে হবে না। রামকৃষ্ণ পরমহংসদেব নরেনকে বলছে, নরেন সেই গানটা গাতো। কোন গানটা ঠাকুর? সেই যে তোর প্রিয় গান, মনো চলো নিজ নিকেতনে। ও সেই গানটা শুনবেন ঠাকুর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে গাই। মন চলো নিজ নিকেতনে,
মন চল নিজ নিকেতনে,
মন চলো নিজ নিকেতনে,
মন চলো নিজ নিকেতনে,
মন চল নিজ নিকেতনে,
সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে?
সংসার মন
মন
মন চল নিজ নিকেতনে
চল নিকেতনে।
বিষয় পঞ্চক আর ভূতগণ সবই তোর পর কেহ নয় আপন।
বিষয়।